নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছে। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে একটি পাত্রে রয়েছে ডিম, এখানে চারখানা ডিম রয়েছে আর নিয়েছি মুসুর ডাল। আজকে ডিম আর মুসুর ডাল দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে চারটে ডিম নিয়েছি, একটা ডিমের কুসুম ভেঙে গেছে, দিয়ে দেবো লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর দেব সামান্য লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আমি এখানে চারটে ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন ডিমটা ব্যবহার করবেন। এটা ফেটানো হয়ে গেছে, এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট একসঙ্গে বেটে রাখা। ভালো করে নেড়ে নেব। আদা রসুনকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে দিয়ে দিলাম। সেই সঙ্গে দিয়ে দেবো লবণ। লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে। এবারে সামান্য জল দেব, যেহেতু শুকনো মশলা দেব, তলা থেকে ধরে যেতে পারে। এবার দিয়ে দেবো খুব সামান্য মশলা, হাফ টিস্পুনের থেকেও কম ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, কালারের জন্য হলুদ গুঁড়ো, কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে কষে রেডি হয়ে যায়। ঢাকনাটা খুলে দেখে নেব মশলাটা খুব সুন্দরভাবে কষে এসছে, দেখতেই পাচ্ছেন। এবারে ধুয়ে রাখা মুসুর ডালটাকে দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষে এসছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবারে ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেব। অপরদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। যে ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা অল্প অল্প করে দিয়ে দেবো। এবার এটাকে রোল করে নেব আস্তে আস্তে এইভাবে। আর বাকি যেটা আছে সেটা দিয়ে দেবো। এবারে এটাকে রোল করে নেব এইভাবে। এবার এটাকে পিস পিস করে কেটে নেব।
এটা রেডি হয়ে গেল। দেখে নেব ডালটা সিদ্ধ হয়েছে কিনা। আর একটু বাকি আছে, এখনও বাকি আছে সামান্য। আবারও ঢাকা দিয়ে দেবো। তার আগে আমি এখানে সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো, কেন কি আমি এখনও পর্যন্ত কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দেবো পরে লঙ্কা, কাঁচা লঙ্কা, ওই জন্য লঙ্কার গুঁড়োটা সামান্য দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আবারও ঢাকা দিয়ে হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা দুটো। ভালো করে নেড়ে নেব। যে ডিমটা ভেজে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট ফুটিয়ে নিয়েছি ডিমের সঙ্গে। এবার ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব ডিম মুসুর ডালের ডালনা। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডিম মুসুর ডালের ডালনা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা আপনারা রুটি, পরোটা, গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।